আপনার টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন, এই প্রসেসগুলি আপনাদেরকে আমি সহজ ভাষা বোঝার চেষ্টা করব। তার পাশাপাশি আমি আপনাদের এই ডিটেলগুলি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যে নিজেরা আপনি নিজে নিজেই এই স্টেপগুলি ফলো করলে আপনি নিজেই ইজিভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের বোঝা সত্ত্বেও আমি সবকিছু লিখে রেখেছি, কারণ এখন মুখে বললে অনেক সময় আপনার দেখা গেছে একটা এ থেকে বি, বি থেকে সি, অনেক সময় সমস্যা দেখা। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো, এক নম্বর দুই নম্বর দিয়ে, যেটা আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? তা আমি সব ডিটেল আমার মনে হয় আপনার এই ভিডিও আশেপাশেও পেয়ে যাবেন বা আপনি ডিসক্রিপশন পেয়ে যাবেন। বারে বারে বলছি কারণ আপনাদের শোনার পরিপ্রেক্ষিতে। তখন আসে যেটা বলবো সেটা হলো, প্রথমে আপনার যেটা করতে হবে, আপনি ইউরোপে বুঝতে পারছেন, ইউরোপে যে দেশে যান আপনি সাদা পাসপোর্ট কখনো অ্যাপ্লাই করবেন না। কমপক্ষে আপনি এশিয়ার কয়েকটা দেশ ঘুরবেন, ঠিক আছে? এশিয়ার কয়েকটা দেশ ঘুরবেন, ঘোরার পর আপনি ইউরোপে অ্যাপ্লাই করতে পারেন। সাদা পাসপোর্ট নিয়ে কখনো আপনি অ্যাপ্লাই করবেন, অনেক অনেক কথা বলতে পারে। আমি আপনার এই আমার এই দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স যেটা বললাম, কখনো আপনি কি বলে কোনো দেশে না যেয়ে ইউরোপে অ্যাপ্লাই করবেন না। যত টাকার আপনি মালিক হন তারা এটা আপনাকে রিজেক্ট করে দিবে, কারণ তারা আপনি ছোট্ট ভাষায় বোঝেন, একটা লোক তার আশেপাশে না ঘুরে এসে দূরে ইউরোপে এসে পড়েছে, তার মানে কি সে তো সবাই মনে করবে যে আপনি এখানে থাকবেন, এখান থেকে যাবেন না। এক কথা। আরেক কথা হলো কি, আমাদের বাংলাদেশ বিচার এত মনে রাখবেন, ছোট্ট একটা গল্প বলি, এখানে বলার আগে আমি কিছু কথা বলেছি, আপনি মনে কিছু করবেন না, সেটা হলো ছোট একটা গল্প বলি, দেখবেন সবসময় রাখবেন, যদি রাজায় যদি ফ্যান ভাতও খায়, একজন যদি দেখে সে মনে করবো কি দুধ ভাত খেছে, আর একজন গরিবের বাড়িতে যায় যদি দেখেন সে দুধ ভাত খেলেও যখন একজন ফেনা ভাত খেতেছে বা ফেন্দা ভাত খেতেছে, বুঝতে পারছেন কি বলতে পারছি? এটাই মানে কি আপনি যতই ধনী হন, আমাদের কান্ট্রি গরিব কান্ট্রি, এর কারণে দেখা গেছে কি আপনার যতই ভাব থাকুক, যদি আপনার যদি ওই কিছু ওরকম ভাবে পরিচিত না থাকে, মানটা তখনই তেমনই তাকে দেওয়া হয়। যাই এখন মূল কথা আসে, সেটা আহ আমি দুই মিনিট একটা কথা বলার জন্য ক্ষমা চাচ্ছি, বা আপনার কাছে মনে কিছু নেবেন না, যেহেতু বুঝতে পারছেন অনেক সময় কিছু কিছু জিনিস আছে কি আপনি কথা বললে আরেক কথা আরেক কথা এসে পড়ে। তো আসি যাক মূল কথা আসি, এখন আপনি কিভাবে অস্ট্রিয়াতে আপনি টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন নিজে নিজে, সেই নিয়ে আজকে এই ভিডিওটা। প্রথমে আপনি ভিসার ধরন নির্ধারণ করুন। ভিসা নির্ধারণ করার জন্য কি করতে হবে, C type Schengen visa apply করতে হবে, ঠিক আছে? প্রথমে এটা। তো ভিসা অ্যাপ্লাই করার পর প্রয়োজন প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কি লাগবে, প্রথমে আপনি ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফিল আপের যে লিঙ্কটা আমি দিয়ে দেবো ওখান থেকে আপনি ওখান থেকে নিজে নিজে ফিল আপ করতে পারবেন, ঠিক আছে? ফিল আপ ফর্ম ফিল আপের পাশাপাশি আপনি যে জিনিসগুলো আপনি জানতে হবে সেটা হলো কি, কমপক্ষে আপনাদের তিন মাসের বৈধ থাকতে হবে, কিন্তু আপনি আমার মতে মিনিমাম আপনি এক বছর রেখেন বা ছয় মাস, মানে মেয়াদটা, ঠিক আছে? আপনার এক বছর থাকারই ভালো মনে করি মিনিমাম। আর দুইটা পাতা খালি থাকতে হবে, দুই পাতা খালি, আপনি বুঝতে পারছেন, পাতা যত খালি থাকবো ওরা থাকবে অনেকটা ভালো, মনে করবো অনেক দেশে ঘুরছেন, তারপর আপনি পাতা খালি রাখতে চেষ্টা করবেন, যেহেতু ওরা বুঝতে পারে আপনি একজন ট্যুর।
ঠিক আছে? তো আপনার মূল কথা কি, আপনার দুই পাতার বেশি খালি থাকলেও হবে। পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং সাইজ ছবির সাইজও আপনি দেওয়া আছে, ওখান থেকে লিখে লিখে রাখবেন আপনার, আমি দিয়ে দিব। Three point five times four point five, ঠিক আছে, সেন্টিমিটার হতে হবে, ওখান থেকে আপনি নিয়ে নেবেন ওই সাইজ অনুযায়ী আপনি ছবি দিবেন। আর ভ্রমণ বীমা, ঠিক আছে, কভার করবেন আপনি ত্রিশ হাজার টাকা, কিন্তু এটা ভুল, আপনি এখানে ত্রিশ হাজার টাকা দিচ্ছে, সরকারিভাবে ত্রিশ হাজার টাকা দিচ্ছে। আমি মনে করি আপনি একটু বেশি করেন, পঞ্চাশ হাজার টাকা করতে পারেন বা এক লাখ টাকা করলে আরো ভালো হয়। এটা ভালো হয় যত আপনি টুরিস্ট ভিসার জন্য এই যে ভ্রমণের যে এটা আছে, যে এটা কি বলে ইন্স্যুরেন্সটা আছে, যত বেশি করবেন সেটা আপনার সুবিধা ভিসা পাওয়ার জন্য। এটা আমার ক্ষেত্রে হয়েছে, কারণ ভিসা অফিসার আপনার যদি আপনার কি বলে যদি দেখে আপনার ইন্স্যুরেন্সটা ভালো, এটা একটা প্লাস পয়েন্ট। যেটা আমি আগে যখন অনেক আগে যখন এখানে আসছিলাম টুরিস্ট বিষয়, এই এই জিনিসটা আমাকে কাজ করেছে। এই আপনার ইন্স্যুরেন্সের কারণে আমি কিছুদিন বেশি পেয়েছি, মাল্টিপল পেয়েছি। মাল্টিপল পেতে পারেন আপনার যদি ভাগ্য থাকে, ঠিক আছে। তো যাই হোক, এটা হলো আরেকটা ভ্রমণ বিমার কথা বললাম। এবং ইন্স্যুরেন্স করার জন্য যে কোম্পানিগুলো আপনি এখান দিয়ে দিয়েছে, এখান থেকে আপনি করতে পারেন, আপনি নিজে ইচ্ছা বাইরে থেকেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্লাইট বুকিং আপনি দিতে হবে। ফ্লাইট বুকিং প্রাথমিক রিজার্ভেশন আপনি অ্যাপয়েন্টমেন্ট ফ্লাইট বুকিং আপনি করে নেবেন, যেটা নাকি আপনি হোটেল বুকিং বা এখানে ফ্লাইট বুকিং কেন বলবো, যে আপনি বিমান যাবেন ফ্লাইট, ঠিক আছে, যে ফ্লাইটের যে বুকিংটা, এই ফ্লাইট বুকিংটা আপনার একটা দামি টিকিট করবেন, দামি টিকিট করে দিলে হবে। আর আপনি যদি মনে করেন ওই অনেকে করে না দশ দশ পনেরো ডলার দিয়ে আপনি একটা কিছু স্পেসিফিক সময়ের জন্য তারা রাখে ওই ফ্লাইট যে ফ্লাইটের যে বুকিং ওখানে করে, যেটা নিজে নিজে করতে পারবেন, সেটা আমিও করেছি। আহ যেহেতু বুঝতে পারছেন এখানে আপনি আরেকজন তো করলে সে কিছু চার্জ নিবে, ঠিক আছে। যদি আপনি নিজে নিজে পারেন ভালো, আরেকজন না পারলে আপনি ট্রাভেল এজেন্সি থেকে তারা করে দিবে, কিছু টাকা নিবে আর কি। পারেন ফ্লাইট বুকিংটা আপনি যেটাকে দামি টিকিট যেটা কাটবেন, কেটে আপনি ওই কি বলে এটা আপনিও জানেন, অনেক ট্রাভেল কোম্পানি গেলে তারা আপনাকে ওইটা ফ্লাইট বুকিংটা আপনাকে কেটে দিবে, ঠিক আছে। ওখান থেকে আপনি কিছু টাকা নিবে, নিজে নিজে করা যায়, ওটা থেকে করে নেবেন ফ্লাইট বুকিং এর জন্য। এখন হোটেল বুকিং এ যেটা বললাম, হোটেল বুকিং বা ইনভিটেশন লেটার, যেহেতু দেখেন অনেকে যারা ইউরোপের বাইরে থাকে তারা আপনাকে অনেক সময় ইনভিটেশন লেটার দিতে পারে আপনি যে এখানে থাকার জন্য, কিন্তু ব্যাপার হচ্ছে কি দেখেন, এটা একমাত্র পরিচিত লোকই দেওয়া যায়। তা আমি আপনাকে চিনি না জানি না আপনি কিভাবে দেবো, হয়তো ভবিষ্যতে যদি ওরকম কোনো সম্পর্ক হয় আপনাদেরকে আমি ইনভিটেশন লেটার দিতে পারি। কারণ একটা জিনিস বলে রাখি আপনি বুঝছেন, আমি মানুষকে সহায়তা করি, আমি কিছু কিছু ক্ষেত্রে সহায়তা করতে অনেক ধরা খেয়েছি, অনেক সমস্যা পড়েছি। তারপর বাংলাদেশি তো এটা বড় করে বললে কিছু নাই। এই দেখেন আপনি এখনই বলতেছি যে আমি যে ভিডিও করছি আমার এখানে লাভ আছে, কিন্তু এটা আমাদের একটা কিছু কিছু লোকের মানবতা, যেমন তারা দেশের জন্য কিছু করবা চায় বা মানুষকে সহায়তা করতে ভালোবাসে। তো এই ইনভিটেশন লেটারটা আমি আপনার এখন আপাতত কাউকে দিব না, আপনি নিজে নিজে চেষ্টা করবেন, বা আপনি হোটেল বুকিং দিলেও হবে, ইনভিটেশন লেটার আপনার কোনো সমস্যা হবে না। আর ইনভিটেশন লেটার থাকলে একটা প্লাস পয়েন্ট কি, অনেকে তারা একটু ভেরিফাই করে এবং আপনার ভিসাটা ইজি হয়ে যায়, কারণ তারা বুঝতে পারছে যে আপনার কিছু হলে যে ইনভিটেশন লেটার দিয়েছে বা যে আছে তাকে সে ধরতে পারবে, কারণ তার ডিটেলস তাদের কাছে আছে এবং সে চাবে না আর কোনো সমস্যা, কারণ কি তার ভ্যালিড ডকুমেন্টেশন। এখন ভ্যালিড ডকুমেন্ট যদি একটা একটা ব্যাড রেকর্ড পড়ে তার ক্ষতি না, তাহলে তারা এটা বোঝে যদি আপনি ইনভিটেশন লেটারটা দেন তাহলে কিন্তু এটা তারা মোটামুটি বিষয়টা অনেকটা গ্রহণকার্য হয়ে যায়। এটা হলো যারা নাকি আপনার গিয়া আত্মীয় স্বজন করে থাকে। তাই আমি এই বিষয় নিয়ে এখন বলবো, ভবিষ্যতে যদি আপনাদের উভয় যদি হয় ওইটা আমি আগে দেখবো বা উভয় আপনাদেরকে হেল্প করতে পারি, ঠিক আছে, সেটা ভবিষ্যতে দেখা যাবে। এখন আসি আপনার হলো হোটেল বুকিং, যেটা বললাম এই আপনি যেটা বললাম সেটা করে নেবেন। এখন আরেকটা কাজ করতে পারেন, এই যেমন এখানে দেখতে আপনি হলো ফান্ড প্রুফ, আপনার পঞ্চাশ ইউরো থেকে একশো ইউরো দেখাতে হবে, ঠিক আছে, প্রতিদিন জনপ্রতি। এটা আপনি এখানে একটা কাজ করতে পারেন, এখানে আপনি টাকাটা বেশি রাখতে পারেন, ঠিক আছে, আপনি টাকাটা বেশি রাখলে তারা বুঝে নিবে, এটা একটা প্লাস পয়েন্ট। আপনার যদি টাকাটা ব্যাংকে বেশি থাকে এবং টাকাটা এমন হতে হবে যেহেতু আপনার টাকাটা যে হঠাৎ করে বেশি তা না, আপনি ব্যাংকের যে স্টেটমেন্ট দিবে ছয় মাসের স্টেটমেন্ট আমি দিয়ে দিবেন আপনি সুবিধা ক্ষেত্রে, যেহেতু ছয় মাসে তারা তিন মাসে চায়, ছয় মাসে দিলে ভালো হয়, কারণ কিসের জন্য এটা আপনি একটা সিকিউরিটি, সে দেখতে পাবে যে ভিসা অফিসার কি যখন দেখবে আপনি ভিসা অফিস যখন আপনি যখন নাকি আপনার কাগজপত্রগুলি দেখবে স্টেটমেন্ট, সেখানে সে দেখতে পারবে ওয়াহ খুব সুন্দর তো তার প্রতি মাসে তার লেনদেন আছে এবং টাকা পয়সা আছে। এইভাবে আপনি স্টেটমেন্টটা বানাবেন। তো এখানে দেখেন আমি একটা কিছু কথা বলছি, সেটি হলো আপনি আপনাদের ইনফরমেশনের জন্য, এটি না বললেও হয়, কিন্তু অনেক সময় এসে পরে আপনাদের ইনফরমেশনের জন্য এটি এক্সট্রা কিছু ইনফরমেশন, ঠিক আছে। আর সার্টিফিকেট যেমন ধরেন আপনি যদি কোন কোম্পানিতে কাজ করে থাকেন, ওই কোম্পানির একটা আপনার কি বলে আপনার যে বন্ধ লেটার নিয়ে আপনি জমা দিতে হবে, ঠিক আছে। আর অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর জন্য আপনি দূতাবাসে ভিএফএস এর যে গ্লোবাল মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যেহেতু আমাদের বাংলাদেশে অস্ট্রিয়া কোনো এম্বাসি নাই, আপনাকে কি বলে ওই গ্লোবাল ভিএফএস এর মাধ্যমে আপনি এম্বাসি থেকে ওখানে আপনার ভিসা অ্যাপ্লাই করতে হবে। আপনি এই ওয়েবসাইট আমি দিয়ে দেবো, ওদের সবকিছু এখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং ওদের যে অ্যাপয়েন্টমেন্টের যে লিঙ্কটা সেটাও আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনি জমা দেওয়ার জন্য ডকুমেন্টগুলি সবকিছু, সব ডকুমেন্টগুলি আপনি প্রিপারেশন করে তাদেরকে জমা দিলেই তারা আপনাদেরকে ঠিক আছে ডেট দিবে, ডেট অনুযায়ী আপনি আপনি অ্যাপয়েন্টমেন্টগুলি বুক করবেন। আর এই বিষয়ে যদি আপনাদের আরো তথ্য লাগে আমাকে বলবেন, দেখেন ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই এই কারণে অনেক সময় ভিডিও করতে খুব খারাপ লাগে, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, এক কথা তার কথা এসে পড়ে ইনফরমেশনের জন্য আপনি এই কথাগুলি বলতে হয়। এখন আবেদনের জমা, ঠিক আছে, আপনি স্থান ভিএফএস, আমি যে এই ভিসা সেন্টার ঢাকা গুলশানের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব, ওই অ্যাড্রেসে আপনি যেভাবে যেতে হবে তার সবকিছু ডিটেলস আমি দিয়ে দিব। এবং ভিসা যে ডিসিশন বা পাসপোর্ট কালেকশনের যে সময়টা সেটা আপনি ডিপেন্ড করে হলো আপনার পনেরো থেকে তিরিশ দিন তারা বলছে, এটা বেশি নিতে পারে। এটা আপনি অনেক সময় হলিডে বিষয় ব্যাপার করে বা অনেক সময় প্রসেসিং এর কিছু ব্যাপার স্যাপার থাকে, তার মধ্যে আপনি পনেরো দিন থেকে তিরিশ এক মাসের ভিত্তিতে আপনার তারা বলছে একটা আপনি রিপোর্ট পেয়ে যাবেন বা আপনি অ্যাপ্রুভাল বা নন অ্যাপ্রুভাল এমন একটা আপনি একটা রিপোর্ট পাবেন, ঠিক আছে। আর আর কি বলবো, আর এই যে গুরুত্ব, এর যে লিঙ্কগুলো সবকিছু আমি আপনাদের ওখানে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। তার মধ্যে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি ওই প্রশ্ন ভিত্তিক আপনাদেরকে যতদূর সহায়তা সম্ভব হয় আমি ততদূরই করবো, ঠিক আছে। আর আপনার যে এই আজকে যে কি বলে যে ডিটেলস গুলি, এখানে একটা কথা বলে রাখি যে টিপস, গুরুত্বপূর্ণ যেই কথাগুলি যেটা বলবো সেটা হলো কি, আপনি ডকুমেন্টগুলি ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন, যদি বাংলা ভাষা থাকে যেটা থাকে ইংলিশে করবেন। এবং ভিসা যখন আপনি ইন্টারভিউতে যাবেন সবসময় সত্য কথা বলবেন, কারণ আপনি যে রিপোর্টগুলি দিয়েছেন তারা কিন্তু ভেরিফাই করবো, এবং আপনার যেটা দিয়েছেন এবং কথা উল্টাপাল্টা একটু বললে কিন্তু আপনাকে রিজেক্ট করে দিলে কিন্তু আপনি পরবর্তী সময় কোনো ভিসা পাবেন না, ঠিক আছে। তো এই হলো আপনাদের কথা বলুন, আমি ভিডিওটা বড় করবো না, আশেপাশে এখানে কিছু কথা বলেছি, আহ মনে কিছু নেবেন না। এটি দেখেন আমরা, আমি বারে বারে বলছি ভিডিওগুলি করতে হয় আপনাদের ভালোবাসার পক্ষে থেকেই। অনেকে আমাকে বলেন একটু অনেক ভিডিও আপনি করেন, আমাদের একটু হেল্প করেন, এই কারণে এগুলি ভিডিও করতে হয়। আমার চ্যানেলের পাশে থাকবেন এবং মোটিভেট করবেন যেহেতু আরো আপনাদের ডকুমেন্ট দিয়ে আপনাদের সহায়তা করতে পারি, আর মোটিভেট করবেন। আর আপনি যদি সহায়তা লাগে ওভাবেই আমি চেষ্টা করবো যে যতদূর আপনি সহায়তা লাগে করার জন্য। আর বুঝতে পারছেন আমিও এখানে ফ্যামিলি নিয়ে থাকি বা আমারও এখানে থাকতে হয়, আমারও অনেক কিছু কাজকর্ম আছে বা সবকিছুই আছে। তো এর পাশে আমি কাজ করতে চাই, মানুষকে সহায়তা করবো চাই বাংলাদেশ হিসাবে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আপনারা কিভাবে নেন বা কোন দিকে দেখেন জানি না। তবে একটা কথা আমি এটাই বলতে পারি, যারা বিদেশ থাকে বা যারা ভালো আছে বা যারা সবসময় ভালো কিছু করেছে তারা মানুষের ক্ষতি চায় না। কারণ দেখেন যারা আপনি ভালো থাকে তারা ওই ক্ষতি করার পরিকল্পনা থাকে না, তারা চায় মানুষের একটু উপকারের জন্য। বাংলাদেশ থেকে আরেক জিনিস, যারা দেশের বাইরে থাকে তাদের সময় খুব দাম, কারণ তারা প্রত্যেকটা সময় তারা অনেক আহ ট্রাভেলিং করে স্পেন্ড করতে হয় এবং সবকিছু তার সময়গুলি আপনার টাইম টু টাইম। এখানে সবাই সময় দাম আছে, কারণ সময়টা এমন, সবকিছু তারা সময় মেনটেন করে চলে। আমি আপনি জানি না আপনি মনে কি করেন, বাংলাদেশের মানুষ আমরা জানি না সকাল দশটা মানে ঘুম তোটে, কেউ বারোটা ঘুম তোটে, কিন্তু এখানে তা না। ইউরোপের বাড়িতে একটা টাইম মেনটেন করে ফলো করে চলতে হয়, একটা খরচও মেনটেন করে ফলো চলতে হয়, সবকিছু একটা মেনটেন করে চলতে হয়। এখানে আমি অন্য কোনো আপনাদের আসলে কোনো কথা বলবো না, এতটুকুই বলবো, আমাকে মোটিভেট করবেন, আমি আপনাদের এইভাবে আরো ইনফরমেশন দিতে পারি ভবিষ্যতে দিয়ে যাবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে আজকে বিদায় নিচ্ছি। অন্য একদিন এক ভিডিও আসবো। Bye for today.